Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করব মক টেস্ট নাম্বার 44। আজকে মক টেস্ট নাম্বার 44 ডিসকাস করছি। যারা যারা অনলাইন চলে এসেছে একটু মেসেজ করে দাও এবং আওয়াজটা ক্লিয়ার আসছে কিনা সেটা কমেন্ট করে দাও, তাহলে আমাদের মক টেস্টটা স্টার্ট করে দেবো। এবং আরেকটু বলে রাখি, সামনেই তোমাদের ICDS supervisor পরীক্ষা আছে, তো যারা ICDS এর জন্য প্রিপারেশন নিয়েছো মক টেস্ট 1 থেকে স্টার্ট করে এই আজ মক টেস্ট 44 পর্যন্ত পুরো কিন্তু এক্সামের আগে কমপ্লিট করে যাবে, ঠিক আছে? তো এই তো অনলাইন চলে এসেছে অনেকজন, তো কমেন্ট করা স্টার্ট করে দাও। ফার্স্ট প্রশ্ন দেখো, খুজরাহো মন্দিরগুলি কোন ধরনের শিল্পকীর্তির নিদর্শন? এটা তোমাদের আমি আগেও পড়েছি, এটা সবাইকে যেন সঠিক অ্যান্সার দেওয়া যায়, তো তাড়াতাড়ি কমেন্ট করো। একদম ঠিক, তো option C Nagara, option C হচ্ছে এখানে অ্যান্সার। প্রশ্নটা ভালোভাবে পড়বে, খুজরাহো মন্দিরগুলি কোন ধরনের শিল্পকীর্তি? তো নাগারা শিল্পকীর্তি নিদর্শন পাওয়া যায়, তো অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। 2 নম্বর, পরিকল্পনা কমিশন মানে হচ্ছে প্ল্যানিং কমিশন যেটাকে বলা হতো, কত সালে গঠিত হয়? তো প্ল্যানিং কমিশন তাড়াতাড়ি কমেন্ট করো। তো প্ল্যানিং কমিশন এটি এস্টাবলিশ হয়েছিল 1950 সালে, ঠিক আছে? এবং এটা মনে রাখবে, প্ল্যানিং কমিশনের চেয়ারম্যান যিনি হন তিনি বর্তমান প্রধানমন্ত্রী যিনি থাকেন তিনি সবসময় এটা হয়, ঠিক আছে, এর চেয়ারম্যান হয়ে থাকেন। নেক্সট, আর এটা বর্তমানে প্ল্যানিং কমিশন বন্ধ হয়ে গিয়ে নীতি আয়োগ শুরু হয়েছে, ঠিক আছে? তো নীতি আয়োগের চেয়ারম্যানকে তোমরা সবাই জানো, তো কমেন্ট করে জানিও, ঠিক আছে? নেক্সট চলে আসি আমরা, সয়াবিন উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? তাড়াতাড়ি কমেন্ট করো। 3 নম্বর প্রশ্ন, সয়াবিন উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? এরকম ধরনের একটা প্রশ্ন কিন্তু পাবে। সয়াবিন, চা, ধান, গম, এই আখ, এইগুলো উৎপাদন প্রথম কোন রাজ্য? তো এইগুলো থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবেই। তো সয়াবিন উৎপাদনে ভারতের প্রথম স্থান অধিকার করেছে সেটি হচ্ছে মধ্যপ্রদেশ, ঠিক আছে? অনেকজনা উত্তরপ্রদেশ করে দিয়েছে, উত্তরপ্রদেশে আখ, ঠিক আছে? তো এটা মনে রাখবে। নেক্সট 4 নম্বর, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে চালু করেন? তাড়াতাড়ি কমেন্ট করো, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে চালু করেন? ভালোভাবে ভেবে চিনতে। অনেকজনা লর্ড লিটন, লর্ড রিপন এই দুটোর মধ্যে কনফিউজ হয়ে যায়, তো এই দুটোর মধ্যে অ্যান্সারটা হবে, তো কমেন্ট করো কোনটা হবে। তো 4 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে লর্ড লিটন, অপশন বি। কৃষ্ণার উপনদী মুসির তীরে কোন শহর অবস্থিত? কৃষ্ণা নদীর উপনদী হচ্ছে মুসি নদী, তো এই মুসি নদীর তীরে কোন শহরটি অবস্থিত? কমেন্ট করো 5 নম্বর। তো 5 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে হায়দ্রাবাদ, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার, সবাই ঠিক। তো নেক্সট চলে আসি, গান্ধীজির সাথে কার পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? পুনা চুক্তিটা খুব ইম্পর্টেন্ট, তো গান্ধীজির সাথে কার পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? তাড়াতাড়ি কমেন্ট করো। ঠিক আছে, ঠিক আছে, তো doctor B R Ambedkar, option B হবে এখানে অ্যান্সার। 7 নম্বর, ওয়াইড অ্যাঙ্গেল বইটি কে লিখেছেন? 7 নম্বর প্রশ্নের অ্যান্সার দাও, ওয়াইড অ্যাঙ্গেল বইটি কে লিখেছেন? বুকস অ্যান্ড অথার্স, এখান থেকে তোমাদের পরীক্ষায় একটা প্রশ্ন পেয়ে যাবে। তো ওয়াইড অ্যাঙ্গেল বইটির রচয়িতা হচ্ছেন অনিল কুম্বলে, অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট, ভারতের টেলিগ্রাফ ও রেলের প্রবর্তন কে করেন? তো তোমাদের বলেছি রেল ওয়ার্ড যেখানে থাকবে সেখানে লর্ড ডালহৌসি অ্যান্সার হবে। তো এটা আমি আগে অ্যান্সার দিয়ে দিলাম, তোমরাও সবাই ঠিক অ্যান্সারই দিচ্ছ। তো 8-এ সি, সবাই একদম ঠিক অ্যান্সার দিয়েছে। 9 নম্বর, the idea of justice বইটির রচয়িতাকে? দেখো এটা রিসেন্টলি আর একটা বুকস অ্যান্ড অথার্সের, তো এটা কমেন্ট করো, the idea of justice বইটির রচয়িতাকে? 9 নম্বর প্রশ্ন, তো এই বইটির রচয়িতা হচ্ছেন অমর্ত্য সেন, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি 10 নম্বর প্রশ্নে, অবিভক্ত বাংলাদেশে কৌলিন্য প্রথা প্রবর্তন কে করে? তো কৌলিন্য প্রথা প্রবর্তন কে করেছিলেন, এটাই মেন কোশ্চেন, তো কমেন্ট করো। তো এটা তোমরা সবাই জানো, কৌলিন্য প্রথা খুব ইম্পর্টেন্ট, WBCS এক্সামে প্রায় অনেকবার এসছে প্রশ্নটা। তো এটি করেছিলেন বল্লাল সেন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি 11 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত মধ্যে কোন কোষ থেকে HCl তৈরি হয় বা নির্গত হয়? এটা কমেন্ট করো। 11 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোন কোষ HCl তৈরি করে? তো 11 নম্বর প্রশ্ন, এটার অ্যান্সার হচ্ছে অ্যাকসেন্টিক কোষ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 12 নম্বর প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, স্বাভাবিক ব্যক্তির হৃদচক্রের সময় প্রায় কত সেকেন্ড? স্বাভাবিক ব্যক্তির হৃদচক্রের সময় প্রায় কত সেকেন্ড? তাড়াতাড়ি কমেন্ট করো। এটা ওয়েস্ট বেঙ্গল PSC, WBCS, miscellaneous, রেলের গ্রুপ ডি, এই তিনটে এক্সামে এসছে, কমেন্ট করো। 12 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে তাহলে 0.8 সেকেন্ড। খুব ইজি কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। সবচেয়ে পুরু প্রাচীর কার? এইটা আমি তোমাদের এই মক টেস্ট নিয়েছিলাম, সেখানেই পড়িয়েছিলাম, তো কমেন্ট করো সর্বাধিক পুরু প্রাচীর কার? তো 13 নম্বর প্রশ্ন অ্যান্সার হচ্ছে বাম নিলয়, অপশন ডি হচ্ছে এখানে অ্যান্সার। ঠিক আছে, দু একজন বাম অলিন্দও করে দিচ্ছ, তো বাম অলিন্দ নয়, বাম নিলয়। তো এটা একটু মুখস্থ করে রাখবে, যেগুলো ভুল হচ্ছে, সরি। এবার 14 নম্বর প্রশ্ন দেখো, হেপারিন যেখানে তৈরি হয় তা হলো, তো হেপারিন কোথায় তৈরি হয় সেই প্রশ্নটা কমেন্ট করো। হেপারিন যেখানে তৈরি হয় তা হলো, তো হেপারিন কোথায় তৈরি হচ্ছে তাড়াতাড়ি কমেন্ট করো। তো হেপারিন তৈরি হয়ে থাকে যকৃৎ কোষে, অপশন ডি ওখানে অ্যান্সার। 15 নম্বর প্রশ্ন, মানবদেহে ভিটামিন ডি তৈরি হয় কোথায়? তো তোমাদের বলেছিলাম যারা ICDS supervisor দেবে, ভিটামিন যত ধরনের ভিটামিন আছে সেপারেট একটা ভিডিও তোমাদের বানিয়ে দিয়েছিলাম, কোন ভিটামিনের অভাবে কী রোগ হয়, কোন ভিটামিনের মধ্যে কোন খাদ্যদ্রব্য থেকে কোন ভিটামিন পাওয়া যায়, ঠিক আছে। তো সেই ভিডিওগুলো অবশ্যই একটু দেখে নেবে। তো মানবদেহে ভিটামিন ডি তৈরি হয় থাকে চর্মে বা স্কিন যেটাকে বলা হয়, তো সি সানলাইট থেকে আমাদের ভিটামিন ডি। তো এবার চলে আসি 16 নম্বর প্রশ্নে। 16 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, হ্যাঁ, মানুষের শরীরে কয়টি গুরুত্বপূর্ণ পেশি আছে? তো এটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল PSC miscellaneous 2018-তে যেটা হয়েছিল সেখানে এই প্রশ্নটা এসেছিলো, তো কমেন্ট করো মানুষের শরীরে কয়টি গুরুত্বপূর্ণ পেশি আছে? তো এখানে এটা অ্যান্সার হবে 630টি, অ্যাকচুয়ালি তাকে এর কাছাকাছি 640টার মতো, তো অপশন অনুযায়ী 630 এটার অ্যান্সার হচ্ছে। নেক্সট 17, আগের দিনই তোমাদের প্রশ্নটা শুধিয়েছিলাম এইডসের ফুল ফর্ম কি, তো আজকে কমেন্ট করো, দেখবো কেউ যদি ভুল অ্যান্সার করবে না, সবাই সঠিক অ্যান্সার করার চেষ্টা করবে। এইডসের ফুল ফর্ম, তো এইডসের ফুল ফর্ম হচ্ছে acquired immuno deficiency syndrome, option B হচ্ছে এটার অ্যান্সার।
18 নম্বর প্রশ্ন অ্যান্সার দাও, বর্ণালীর পরিমাপক যন্ত্রটা কি? বর্ণালীর পরিমাপক যন্ত্র কি? তো কোন যন্ত্রের সাহায্যে বর্ণালীর পরিমাপ করা হয়? তো 18 নম্বর প্রশ্ন, এটির অ্যান্সার হচ্ছে স্পেকট্রোমিটার। তো তোমরা এটা কমেন্ট করে জানাবে হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে কী মাপা হয়, ঠিক আছে? ভিডিওটা শেষ হয়ে যাবে, অনলাইন মক টেস্টটা যখন শেষ হয়ে যাবে তারপরে তোমরা কমেন্ট করে দেবে ওটা। 19 নম্বর প্রশ্ন, সংবিধানের কোন ধারায় রাষ্ট্রপতি ইমপিচমেন্ট এর কথা বলা হয়েছে? তো এটা একটু স্পেলিংটা মিস্টেক আছে, তো তোমরা রাষ্ট্রপতি অপসারণের কথা কোন ধারায় বলা হয়েছে তো সেটা কমেন্ট করো। 19 নম্বর প্রশ্ন অনেকবার পড়িয়েছি, তো এটা মনে রাখবে যে 61 নম্বর আর্টিকেল, ধারা 61 নম্বর অনুযায়ী যে রাষ্ট্রপতিকে তার পদ থেকে সরানো যেতে পারে। এবং 20 নম্বর প্রশ্নের অ্যান্সার দাও, 6 থেকে 14 বছরের শিশুদের শিক্ষার সুযোগ দেওয়ার বিষয়ে সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছে? এটা তোমাদের যেহেতু ICDS child related, তো তোমাদের এই প্রশ্নটা আসতে পারে ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে। তো এটা মনে রাখবে যে 2002 সালে 86তম সংবিধান সংশোধনী, অপশন বি হচ্ছে এটা অ্যান্সার। তো এটা মনে রাখবে 2002 সালে 86তম সংবিধান সংশোধনীর মাধ্যমে আর্টিকেল 21A এটাকে অ্যাড করা হয়, ঠিক আছে, ভারতের সংবিধানের মধ্যে 21A article. তো এখানেই এটার কথা বলা আছে যে 6 থেকে 14 বছরের শিশুদের শিক্ষার সুযোগ দেওয়া সংবিধানের এটা ওই আর্টিকেল 21-এর মধ্যে বলা আছে যে 6 থেকে 14 বছর শিশুদের শিক্ষার সুযোগ দিতে হবে। চলে আসি 21 নম্বর প্রশ্ন, ডিস্কের ঘূর্ণন গতি কোন বস্তুর সাহায্যে মাপা হয় বা কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? কোনো বস্তু না, কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? ডিস্কের ঘূর্ণন গতি কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? তো 21 নম্বর প্রশ্ন, তো ডিস্কের ঘূর্ণন গতি এটি মাপা হয় ট্যাকোমিটারের সাহায্যে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তোমরা এরপরে যখন ভিডিওটা শেষ হবে তখন কমেন্ট করবে আলটিমিটার এবং ক্রোমোমিটার দিয়ে কি মাপা হয়, ঠিক আছে। নেক্সট চলে আসি 22 নম্বর প্রশ্নে, যখন গতিশীল বস্তুর বেগ দ্বিগুণ হয় তখন এগুলোর মধ্যে কোনটি ঘটে? তো কমেন্ট করো, এটা কিন্তু আমি তোমাদের আগে পড়িয়েছি, প্লাস বিভিন্ন এক্সামও এসছে। তো যখন গতিশীল বস্তুর বেগ দ্বিগুণ হয়ে যায় তখন তার ভরবেগও দ্বিগুণ হয়ে যায়, অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। ভারতের সংবিধান প্রথমবার সংশোধিত হয়েছিল কত সালে? ভারতের ইন্ডিয়ান কনস্টিটিউশন প্রথমবার অ্যামেন্ডমেন্ট হয়েছিল কত সালে? ঠিক আছে, তো 23 নম্বর প্রশ্ন, 23 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে 1951 সালে। খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা, এই প্রশ্নটা সবাই কনফিউজ হয়ে যায়, তো এটা অ্যান্সার করো। যে তারিখে পৃথিবী সূর্য থেকে সবচেয়ে দূরে অবস্থান করে সেটি হলো কোনটি? এটা আজ দুপুরবেলাতেই তোমাদের যেটা জিওগ্রাফি স্পেশাল সাজেশন দিয়েছিলাম ICDS supervisor এক্সামের জন্য, সেখানে এই প্রশ্নটা ছিল, তো আশা করি এটা তোমরা অ্যান্সার দিতে পারবে। তো যে তারিখে পৃথিবী সূর্য থেকে সবচেয়ে বেশি দূরে অবস্থান করে সেটি হচ্ছে অপশন সি, 4 জুলাই, ঠিক আছে। এগুলো সব বাংলাতে লেখা আছে, 8 জুলাই করে দিও না, 4 জুলাই, ঠিক আছে। নেক্সট চলে আসি 25 নম্বর প্রশ্নে। 25 নম্বর প্রশ্ন কি বলেছে, কোন ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত হয়ে ভগৎ সিং, রাজগুরু, সুখদেব ফাঁসিতে প্রাণ দেন?
আর একবার বলছি, কোন ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত হয়ে ভগৎ সিং, রাজগুরু ও সুখদেব ফাঁসিতে প্রাণ দেন? তো 25 নম্বর প্রশ্নের অ্যান্সার দাও। তো 25 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে লাহোর ষড়যন্ত্র মামলা, এবং লাহোর ষড়যন্ত্র মামলা হয়েছিল 1928-29 সালে, ঠিক আছে। নেক্সট, কোন ভিটামিনে দুধ পাওয়া যায় না? তো এটা তোমরা সবাই জানো, এটা আমি তোমাদের অনেকবার পড়েছি এবং তোমাদের রিসেন্টলি যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল পরীক্ষা হয়েছিল সেখানে এই প্রশ্নটা এসেছিলো। তো দুধে পাওয়া যায় না যে ভিটামিন, তো সেটি হচ্ছে ভিটামিন সি, ঠিক আছে। নেক্সট, কোলেস্টেরল থেকে যে ভিটামিন তৈরি হয়, কোলেস্টেরল থেকে যে ভিটামিন তৈরি হয় তার নাম কি? কোন ভিটামিন কোলেস্টেরল থেকে তৈরি হয়? তো কোলেস্টেরল থেকে এটি তৈরি হয়, ঠিক একদম সবাই ঠিক, ভিটামিন ডি, ঠিক আছে। নেক্সট, পিত্তরস নিঃসৃত হয় কোথা থেকে? কমেন্ট করো তাড়াতাড়ি, পিত্তরস নিঃসৃত হয় কোথা থেকে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো পিত্তরস এটি নিঃসৃত হয় যকৃৎ থেকে, অপশন ডি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলে আসি 29 নম্বর প্রশ্নে, মানবদেহে আদর্শ শোষণ স্থল হলো কোনটি? মানবদেহের আদর্শ শোষণ স্থল হলো কোনটি? তো 29 নম্বর প্রশ্নের অ্যান্সার দাও। তো 29 নম্বর প্রশ্ন, এটির অ্যান্সার হচ্ছে, অনেকজনের ঠিক অ্যান্সার দিচ্ছ, আশা করি তোমরা সবাই প্রিভিয়াস কোশ্চেনগুলো দেখছো। তো এটা অ্যান্সার হচ্ছে অপশন সি, ইলিয়াম। চলে আসি 30 নম্বর প্রশ্নে, আমাদের অস্থির একটি প্রধান উপাদান হলো কোনটি? খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে চাইল্ড রিলেটেড প্রশ্ন এটা তোমাদের, তো দিয়ে দেবে শিশুদের অস্থির প্রধান উপাদান কি? তো 30 নম্বর প্রশ্ন অ্যান্সার দাও। তো এটা অ্যান্সার হচ্ছে একদম ঠিক, ক্যালসিয়াম। ইউট্রিফিকেশন হলো এক ধরনের কি? এটা তোমাদের প্রিভিয়াস ইয়ার প্রশ্ন, কমেন্ট করো। ইউট্রিফিকেশন হলো এক ধরনের কি? এটা তোমাদের আগেও পড়েছি মক টেস্টে। তো ইউট্রিফিকেশন হলো এক ধরনের জলদূষণ, ঠিক আছে, অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। চলে আসি 32 নম্বর প্রশ্নে, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, নিম্নের কোন সংশোধনী দ্বারা ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়েছিল? তো প্রস্তাবনা টোটাল একবারই সংশোধিত হয়েছিল এবং এটা কোন সংবিধান সংশোধনের দ্বারা হয়েছিল, কততম? তো এটি হয়েছিল, কমেন্ট করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো 32 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে অপশন ডি, 42তম সংশোধনীর মাধ্যমে ভারত সংবিধানের প্রস্তাবনাকে সংশোধিত করা হয়েছিল। কোন অনুচ্ছেদ অনুযায়ী ভারতীয় সংবিধান সংশোধন করা যায়? কত নম্বর আর্টিকেল বা কত নম্বর ধারা অনুযায়ী ভারতীয় সংবিধানকে সংশোধন করা যায়? খুব ইম্পর্টেন্ট। তো দেখো অনুচ্ছেদ 360, এটা হচ্ছে ফিনান্সিয়াল এমার্জেন্সি, খুব ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে। আর্টিকেল 370 যেটা কাশ্মীর রিলেটেড ছিল সেটা এখন আর নেই, এটাকে ব্যান্ডও করে দেওয়া হয়েছে, রিমুভ করে দেওয়া হয়েছে। তো এটা থেকে আর প্রশ্ন তোমাদের আসবে না আর্টিকেল 370 থেকে। বা এমন প্রশ্ন আসতে পারে যে রিসেন্টলি জম্মু কাশ্মীরের যে কত নম্বর ধারা অনুযায়ী জম্মু কাশ্মীর স্পেশাল স্টেট তাকমা পেয়েছিল, তো সেটা রিমুভ করে দেওয়া হয়েছে, এরকম প্রশ্ন আসতে পারে। তো 370টা তোমরা সবাই জানো তো, এবং এটার অ্যান্সার হচ্ছে অপশন সি, আর্টিকেল 368, ঠিক আছে। তো 33 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে অপশন সি। নেক্সট চলে আসি 34 প্রশ্নে, ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা হলো কোনটি? ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা হলো কোনটি? তো ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা হচ্ছে আরাবল্লী। ঠিক আছে, অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী কোথায় অবস্থিত? খুব ইম্পর্টেন্ট, 3-4টে পরীক্ষা এসছে। তো ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী কোথায় অবস্থিত? তো 35 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে আন্টার্কটিকা, অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট ওআরএস, এটা তোমরা সবাই পারবে, ফুল ফর্ম বলো। ওআরএস এর ফুল ফর্ম ICDS থেকে খুব ইম্পর্টেন্ট। ওআরএস এর ফুল ফর্ম কি? তো ওআরএস এর ফুল ফর্ম ঠিক ঠিক একদম অপশন সি হচ্ছে এটার answer, oral rehydration solution, option C হচ্ছে এখানে অ্যান্সার। তো সিটা এখানে রাখা হয়ে গেছে, তো এটা অ্যাডজাস্ট করে নিও। 36 নম্বর, পশ্চিমবঙ্গে কোন ধরনের জলবায়ু লক্ষ্য করা যায়? খুব ইম্পর্টেন্ট, পশ্চিমবঙ্গে কোন ধরনের জলবায়ু লক্ষ্য করা যায়? তো পশ্চিমবঙ্গে সাধারণত ক্রান্তীয় মৌসুমী জলবায়ু লক্ষ্য করা যায়, অপশন বি। ঠিক আছে, নেক্সট 36, এটা তোমাদের খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অ্যান্সার দাও যে পশ্চিমবঙ্গে কোন জেলায় সবচেয়ে বেশি মালভূমি আছে? এটা তোমরা সবাই পারবে, তো এটার অ্যান্সার কমেন্ট করো তাড়াতাড়ি। তো পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় সবথেকে বেশি মালভূমি আছে। ঠিক আছে, নেক্সট 39 নম্বর প্রশ্নের অ্যান্সার দাও, নব্যবঙ্গ আন্দোলনের প্রধান উদ্যোক্তা কে ছিলেন? নব্যবঙ্গ আন্দোলনের প্রধান উদ্যোক্তা কে ছিলেন? তো 39 নম্বর প্রশ্ন অ্যান্সার দাও। তো প্রধান উদ্যোক্তা ছিলেন ডিরোজিও, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি 40 নম্বর প্রশ্নে, পশ্চিমবঙ্গে নারী ও শিল্প উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী হলেন কে? তো তোমাদের ICDS 8 প্রশ্নটা তোমাদের আমি আগেও পড়িয়েছি, আজকে আবার রিপিট করে দিলাম আরেকবার, তোমাদের রিভাইজ হয়ে যাবে। তো এটা অ্যান্সার করো। তো তিনি হলেন শশী পাঁজা, অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার। সূর্যের শক্তির প্রধান উৎস হলো কোনটি? সূর্যের শক্তির প্রধান উৎস হলো কোনটি? কমেন্ট করো তাড়াতাড়ি। সূর্যের শক্তির প্রধান উৎস হচ্ছে হাইড্রোজেন ও হিলিয়াম। নেক্সট চলে আসি 42 নম্বর প্রশ্নে, রাহি সরনোবত কোন খেলার সাথে যুক্ত? এই স্পোর্টস পার্সন কোন খেলার সাথে যুক্ত, এরকম একটা প্রশ্ন তোমাদের চলে আসবে। রাহি সরনোবত কোন খেলার সাথে যুক্ত? তো তিনি হচ্ছেন শুটিং স্পোর্টসের সাথে যুক্ত। ঠিক আছে, অনেকজনাই ঠিক অ্যান্সার করেছো। নেক্সট দেখো, নেক্সট প্রশ্ন তোমার 43 নম্বর কি বলেছে? 43 নম্বর প্রশ্ন, আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? তাড়াতাড়ি কমেন্ট করো। তো আগা খান কাপ এটি হচ্ছে হকি স্পোর্টসের সাথে যুক্ত। আকবরনামা গ্রন্থের রচয়িতাকে? এই বুকস অ্যান্ড অথার্সের যেটা হিস্ট্রি রিলেটেড সেখান থেকেও আসবে, যেমন কাদম্বরী কার রচনা, এরকম ধরনের। তো আকবরনামার এটি লেখক হচ্ছেন আবুল ফজল, একদম ঠিক সবাই, এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি 45 নম্বর, বিসিজি টিকা কোন অসুখের প্রতিষেধক হিসাবে দেওয়া হয়? বিসিজি টিকা কোন অসুখের প্রতিষেধক হিসাবে দেওয়া হয়? তো এটি দেওয়া হয় টিউবারকুলোসিস, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। সবাই খুব ভালো প্রিপারেশন আছে। এইটা বলো, এইটা আমি তোমাদের পড়িয়েছিলাম স্পেশালভাবে যে সম্প্রতি কৃষক বন্ধু যোজনা কোন রাজ্য সরকার চালু করেছে, খুব ইম্পর্টেন্ট। এটা আশা করি তোমরা সবাই পারবে, কারণ এটা তোমাদের সেপারেটভাবে যোজনার একটা সেপারেট ভিডিও বানিয়ে দিয়েছিলাম। তো কৃষক বন্ধু যোজনা কোন রাজ্য সরকার চালু করেছে, তাড়াতাড়ি কমেন্ট করো।
ঠিক আছে, ঠিক আছে, তা কখনো দু একজন ভুল করছো। তো কৃষক বন্ধু এটা চালু করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, ঠিক আছে। আর একটা যোজনা থেকে প্রশ্ন নিয়ে আছি যে আমা ঘরে এলইডি যোজনা কোন রাজ্য সরকার চালু করেছে? তাড়াতাড়ি কমেন্ট করো, আমা ঘরে এলইডি যোজনা কোন রাজ্য সরকার চালু করেছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। তো 47 নম্বর প্রশ্ন, এটি অ্যান্সার হচ্ছে অপশন ডি উড়িষ্যা, আমা ঘরে এলইডি। নেক্সট 48 নম্বর, কোন রাজ্য জয়ের স্মারক হিসাবে সম্রাট আকবর বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন? তো বুলন্দ দরওয়াজা কে নির্মাণ করেছিলেন? সম্রাট আকবর। কোন রাজ্য জয়ের? তো এটা কমেন্ট করো। তো এটি অ্যান্সার হচ্ছে গুজরাট রাজ্য জয়ের জন্য, অপশন সি হচ্ছে এটা অ্যান্সার। এটা WBCS এর কোশ্চেন। নেক্সট চলে আসি 49 নম্বর প্রশ্ন, তৃতীয় ইঙ্গ মৈসুর যুদ্ধ সংগঠিত হয়েছিল কাদের মধ্যে? তৃতীয় ইঙ্গ মৈসুর যুদ্ধ সংগঠিত হয়েছিল কাদের মধ্যে? অপশনগুলো পড়ো এবং অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। তো তৃতীয় ইঙ্গ মৈসুর যুদ্ধ সংগঠিত হয়েছিল অপশন এ ব্রিটিশ ও টিপু সুলতানের মধ্যে। The college of military engineering কোথায় অবস্থিত? The college of military engineering কোথায় অবস্থিত? কমেন্ট করো এটা। The college of military engineering এটি অবস্থিত হচ্ছে পুনেতে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট 51, ইদ্দুকি বাঁধ কোন নদীতে অবস্থিত? তো কোন নদীর ওপর কোন বাঁধ আছে, এখান থেকে একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় শিওর আসবেই আসবে, ঠিক আছে। তো ইদ্দুকি বাঁধ কোন নদীতে অবস্থিত, 51 নম্বর প্রশ্নের অ্যান্সার দাও। তো ইদ্দুকি বাঁধ এটি হচ্ছে অপশন সি পেরিয়ার নদীতে অবস্থিত, ঠিক আছে। নেক্সট 52 নম্বর প্রশ্ন দেখছি আমরা, মত্তবিলাস প্রহসন এর রচয়িতা কে? মত্তবিলাস প্রহসন এর রচয়িতা কে? এটা আগেও একবার পড়িয়েছিলাম, তখন অনেকজন ভুল অ্যান্সার দিয়েছিলে, তো আশা করি সেটা মনে আছে সঠিক অ্যান্সারটা। তো এটির অ্যান্সার হচ্ছে প্রথম মহেন্দ্র বর্মন, অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট 53, পালাঘাট কোন দুটি রাজ্যের মধ্যে সংযোগ স্থাপন করেছে? পালঘাট বা পালাঘাট যেটাকে বলা হয় সেটি কোন দুটি রাজ্যের মধ্যে সংযোগ স্থাপন করেছে? তাড়াতাড়ি কমেন্ট করো। তো এটি হচ্ছে কেরালা ও তামিলনাড়ু, অপশন সি। 54 নম্বর প্রশ্ন দাও, বান্দিপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এটাও তোমাদের আমি পড়িয়েছি, প্লাস বিভিন্ন এক্সামেও এসেছে, রিসেন্টলি SSC CGL যে এক্সাম সেখানে এটা এসেছিল। বান্দিপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো এটি অ্যান্সার হচ্ছে অপশন সি কর্ণাটক। লাস্ট দুটি প্রশ্ন আছে, কোন বছর থেকে পুলিৎজার প্রাইজ পুরস্কার দেওয়া শুরু হয়? প্রথম কোন বছর, ফার্স্ট কোন বছর পুলিৎজার প্রাইজ দেওয়া শুরু হয়েছিল? তো কমেন্ট করো 55 নম্বর প্রশ্ন। এবং এটা মনে রাখবে পুলিৎজার প্রাইজ দেওয়া হয় সাহিত্য ও সাংবাদিকতার উপর, ঠিক আছে। তো এটা অ্যান্সার হচ্ছে অপশন এ 1917 সালে, ঠিক আছে। লাস্ট প্রশ্ন, ব্রতচারী আন্দোলন কে গড়ে তুলেছিলেন? ব্রতচারী আন্দোলন কে গড়ে তুলেছিলেন? তাড়াতাড়ি কমেন্ট করো।
তো এটা অ্যান্সার হচ্ছে গুরু সদয় দত্ত, অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার। তো 56 কোশ্চেন ডিসকাস করে নিলাম, আউট অফ 56 কে কত পেয়েছো কমেন্ট করো তাড়াতাড়ি। এবং যারা নতুন দেখছো তোমাদের আবার বলে রাখি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং প্রতিদিন রাত 8টার সময় 8 PM online mock test নেওয়া হয় আমাদের এই ইউটিউব চ্যানেলে, চলে আসবে, তাহলে মক টেস্টে তোমরা অ্যাটেন্ড করতে পারবে, ঠিক আছে। এবং যারা নতুন দেখছো তো তারা বলবো 1 থেকে এই আজ পর্যন্ত যতগুলো মক টেস্ট হয়েছে সবগুলোর প্লেলিস্ট ভিডিওটা ডিসক্রিপশানে দেওয়া আছে, তো সেখানে দেখে নেবে একবার, ঠিক আছে। তো দেখা যাক 35, 38, 49, যা 49 যে পেয়েছো খুব ভালো স্কোর। তো আমি আরেকটা বলে রাখি, যারা দেখছো নতুন 50%, মিনিমাম 50%, 46-এ সরি 56-এর 50% যদি মার্কস করা থাকে তোমাদের 50% মোটামুটি ভালো আছে। এবং যাদের 40+ স্কোর হচ্ছে তারা তো সবাই খুব ভালো স্টুডেন্ট, অনেক দিন ধরে তারা পড়ছে তাই তাদের স্কোর এত ভালো হচ্ছে। তো ঠিক আছে, আজ এখানেই স্টপ করলাম। তো কাল রাত 8টায় মনে করে আবার অনলাইন চলে আসবে। Thank you for coming.